আরে বৌদি ভালো হয়েছে।
ওমা, আমি এক্ষুনি স্বপ্ন দেখলাম দিদার বেঁচে নেই।
জামাইবাবু, মা আর নেই।
মা, ও মা গো।
ওমা, আমি আবার স্বপ্ন দেখলাম দাদু আর বেঁচে নেই।
জামাইবাবু, বাবা আর নেই।
বাবা, ঠাকুরপো, আমার আর কেউ রইলো না।
আরে এই ছেলেটা যতবারই স্বপ্ন দেখছে ততবার একটা করে অঘটন ঘটছে, জানি না আবার কি ঘটাবে। যাও দিকে যা।
ওমা, আমি এক্ষুনি স্বপ্ন দেখলাম বাবা আর বেঁচে নেই।